পুজোর মধ্যেই বাড়ল রান্নার গ্যাসের দাম। কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে। সিলিন্ডার পিছু দাম বেড়েছে ষোলো দশমিক সাত টাকা, দাম বেড়ে হয়েছে সতেরোশো দশমিক পাঁচ টাকা। দিল্লিতে দাম বেড়েছে পনেরো দশমিক পাঁচ টাকা, মুম্বাইয়ে দাম বেড়েছে পনেরো দশমিক পাঁচ টাকা, চেন্নাইয়ে সিলিন্ডারের দাম বেড়েছে ষোলো দশমিক পাঁচ টাকা। বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ায় মধ্যবিত্তের হেসেলে পড়বে না আঁচ। পুজোর মধ্যেই বাড়ল রান্নার গ্যাসের দাম। কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল, সিলিন্ডার পিছু দাম বাড়ল ষোলো দশমিক সাত টাকা, দাম বেড়ে হয়েছে সতেরোশো দশমিক পাঁচ টাকা। দিল্লিতে দাম বেড়ে বেড়েছে পনেরো দশমিক পাঁচ টাকা, মুম্বাইয়ের দাম বেড়েছে পনেরো দশমিক পাঁচ টাকা, চেন্নাইয়ের সিলিন্ডারের দাম বেড়েছে ষোলো দশমিক পাঁচ টাকা। বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ায় মধ্যবিত্তের হেসেলে পড়বে না আজ।